আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম আরো একটি নতুন টেলিগ্রামে instant payment bot. এই বটটিতে উইথড্র দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট দেয় এবং এখানে তিরিশটার মতো রেফার করলে এক ডলার করে দেয়। তো আজকে ভিডিওটিতে দেখাবো আমি তোমরা এই বটে কিভাবে কাজ করবে এবং এখানে কিভাবে আনলিমিটেড রেফার করতে পারবে, তাছাড়াও এখানে কি মাল্টিপল কাউন্টস করে নাকি, সব কিছু আজকে এই ভিডিওটিতে দেখাবো। তো তার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছো প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি বেশি দূর এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্ট পেলে আমি এরকম আরও অনেক ভিডিও বানাতে পারবো এবং তোমাদের মাঝে আর বেশি দিন টিকে থাকতে পারবো। তো আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তাছাড়া কিছুই বুঝতে পারবেন না, পরে পেমেন্টও পাবেন না। তো প্রথমে আপনারা আপনাদের মোবাইলে টেলিগ্রাম অ্যাপসটিতে প্রবেশ করবেন, তারপর সার্চ বারে গিয়ে সার্চ করবেন তৌফিক ভাই। তৌফিক ভাই লেখার পর আপনাদের সামনে আমার টেলিগ্রাম চ্যানেলটি চলে আসবে। তারপর আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে ক্লিক করে জয়েন হয়ে যাবেন, কারণ আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত এরকম বট শেয়ার করা হয়। তো এই যে আজকে বটটা হলো লাকি জেমস বট। এই যে দেখেন এখানে বটে জয়েন করার লিঙ্ক ক্লিক here লেখা আছে, এখানে ক্লিক ক্লিক করার পর আপনাদের এখানে স্টার্ট লেখা আসবে।
করবেন।
আপনাদের স্টার্ট লেখা আসলে এখানে স্টার্টের উপর ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনারা বটটিতে ঢুকবেন, তারপরে এখানে দেখবেন জয়েন চ্যানেল লেখা আসছে, ওখানে ক্লিক করে চ্যানেলে জয়েন করবেন। তারপরে স্পিন মারলে আপনাদের বটটা স্টার্ট হয়ে যাবে।
এখানে দেখেন আমার ছাব্বিশটা স্পিন দেখাচ্ছে। এখানে দেখেন আমার ইনভিটেশনে আমি কতজনকে ইনভাইট করেছি তা দেখাচ্ছি। দেখেন এখানে আমি সাতাশ জনকে ইনভাইট করেছি, সবাই এখানে এস লেখা আছে। এখানে যখন নো লেখা থাকবে তখন এখানে ইনভাইট হবে না, এস লেখা আসলে বুঝবেন আপনার ইনভাইটেশন সাকসেসফুল হয়েছে। তো এখন আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। এখানে দেখেন ইনভাইট ফর স্পিন লেখা আছে, এখানে ক্লিক করলে আপনারা আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করার লিঙ্ক পেয়ে যাবেন।
আর এখানে কোনো মাল্টিপল অ্যাকাউন্ট কাউন্টস করে না। তো আপনারা আপনাদের মোবাইলে যতগুলো অ্যাকাউন্ট থাকুক না কেন সবগুলো দিয়ে এখানে জয়েন করাতে পারবেন, কোনো মাল্টিপল কাউন্টস করবে না। তো আপনারা নিশ্চিন্তভাবে আপনাদের একটা মোবাইল দিয়ে একশোটা আইডিও রেফার করতে পারবেন, কিছু হবে না। তো আমি এখন আপনাদের একটা রেফার করে দেখিয়ে দিই কীভাবে আপনারা রেফারগুলো করবেন। তো এই জন্য আমি এখন টেলিগ্রাম থেকে বের হয়ে আমার টেলিগ্রাফ অ্যাপটিতে চলে যাব, কারণ ওখানে আমার সবগুলো অ্যাকাউন্ট আছে। আপনাদের মোবাইলে যদি এই টেলিগ্রাফ অ্যাপসটি না ডাউনলোড করা থাকে তাহলে এখানে ইনস্টল করে আপনাদের যতগুলো ইচ্ছে ততগুলো অ্যাকাউন্ট রাখতে পারবেন। আমার এখানে প্রায় দেড়শোটার মতো অ্যাকাউন্ট আছে। তো আমি এখন একটা অ্যাকাউন্ট দিয়ে রেফার করে আপনাদের দেখিয়ে দেবো। তো আমি এখন আমার অ্যাকাউন্টটিতে চলে যাব, যে অ্যাকাউন্টটিতে আমি এই বটে কোনোদিনও লগ ইন করিনি বা জয়েন করিনি, সেরকম একটা ফ্রেশ অ্যাকাউন্টে চলে যাব। তো আমি রেফার করার জন্য এই অ্যাকাউন্টে প্রবেশ করলাম। এই অ্যাকাউন্টটিতে আমি কখনোই বটে জয়েন করিনি, তাই এখন আমি আমার চ্যানেলটিতে চলে গেলাম এবং এখানে বটে জয়েন করার লিঙ্ক ক্লিক হেয়ারে ক্লিক করে বটটি স্টার্ট করে দেব। তো বটটি স্টার্ট করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি জয়েন the channel লেখা আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সরাসরি এই জেমস বটের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। এখানে জয়েন লেখা আসবে, এখানে জয়েনে ক্লিক করব। জয়েনে ক্লিক করে ওদের চ্যানেলটিতে জয়েন হয়ে যাব। তারপর আমরা আবার লাকি জেমস বটটিতে চলে যাব।
এই দেখেন
বলতে না বলতে আমাদের রেফার উপরে কিন্তু শো করে দিয়েছে, আমরা রেফারটা পেয়ে গেছি। এখানে এখন কাউন্টিংয়ে ক্লিক করব, পরে তিনটা স্পিন মারবো, তাহলে আমাদের রেফার একবারে সাকসেসফুল হয়ে যাবে।
তো আমরা এখান থেকে রেফারটা পেয়ে গেছি, সেই জন্য আমরা এখান থেকে বের হয়ে আমাদের মেইন আইডিতে চলে যাব।
তো আপনারাও ঠিক এভাবে আপনাদের বটটিতে রেফার নিয়ে নিতে পারেন। দেখেন আমার এখানে সাতাশটা রেফার হয়ে গেছে, আমার আগে ছিল ছাব্বিশটা রেফার। দেখেন আমি এখন আমার ইনভিটেশন অপশনে গিয়ে দেখি আমার কয়টা রেফার হয়েছে।
তো দেখ
দেখেন আপনারা চাইলে এভাবে আপনাদের বটটিতে আনলিমিটেড রেফার করে নিতে পারেন এবং কোনো মাল্টিপলস অ্যাকাউন্ট কাউন্ট করবে না।
আর
এখানে পেমেন্ট করতে মাত্র চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মতো সময় নেয়।
এখানে তিরিশটার মতো রেফার করলে আপনারা এক ডলার পেয়ে যাবেন। তো আমি এখন আপনাদের আমার পেমেন্ট প্রুফটা দেখিয়ে দেব। তো এখন আমি আমার মেইন আইডিতে চলে যাব এবং এখানে আমার ওয়ালেটে গিয়ে আমার ওয়ালেটে কত ব্যালেন্স তা দেখিয়ে দিচ্ছে। এই দেখেন নাইনটি নাইন পয়েন্ট সেন্ট।
তো এখন আমি আপনাদের ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখিয়ে দিই। এই দেখেন এখানে ওয়ান ইউএসডিটি রিসিভ। তো আপনারা চাইলে এই বটটিতে কাজ করতে পারেন। এখানে একশো পার্সেন্ট পেমেন্ট দিচ্ছে এখন, এবং কয়েক মাস আগে এই বটটি এসেছে, এখন পর্যন্ত রয়েছে। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, এর থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন।
এখান।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলটিতে নতুন হলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।